কোনোদিন যদি ওই প্রেম করার সঙ্গে মেলামেশা করো, তাহলে তোমাকে আমি কি করবো জানো?
কি করবেন?
কথাটা মনে থাকে যেন।
দাঁড়ান সেনাপতি মহাশয়, আপনাকে একটি কথা বলে যাই। আমি যদি প্রেম কুমারকে মনপ্রাণে দিয়ে ভালোবেসে থাকি, তাহলে সেই ভালোবাসার টানে আমি প্রেম কুমারের ঘরে যাব, আর সেদিন আপনার মুখে আমি চুন করি লিখে দেব।
আমার নাম হয়েছে মান সিংহ। আমি ইচ্ছা করলে যা খুশি তাই করতে পারি। সামান্য রমানন্দের মেয়ে বাড়ির চাকর, তার একমাত্র মেয়ে আমাকে হুমকি দিচ্ছে। এই, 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 এই!
যুবরাজ প্রেম কুমারকে শৃঙ্খলিত করে আমার রাজ দরবারে হাজির করতে সেকে এখন পর্যন্ত ফিরে না।
আব্বা হুজুর, আমি এমন কি অপরাধ করেছি যার জন্য আমাকে সেনাপতি মান সিংহকে আদেশ করেছেন বন্দি করে আনার জন্য? বলুন আব্বা হুজুর, আমি এমন কি অপরাধ করেছি?
প্রেম, আমি যা শুনেছি যা দেখেছি তা কি সত্য? তুমি আমার এই বাড়ির চাকর রমানন্দর মেয়ে আলোর সাথে প্রেম করেছ?
হ্যাঁ আব্বা হুজুর, আপনি যা দেখেছেন যা শুনেছেন তা সম্পূর্ণরূপে সত্য। কারণ আলোকে যেদিন আমি প্রথম দেখেছি আমার হৃদয় ঠাঁই দিয়েছে আব্বা হুজুর। আমি আমি আমার আলোকে ভুলতে পারবো না আব্বা হুজুর, আমি আলোকে ভুলতে পারবো না।
প্রেম, একটি কথা ইয়াদ রেখো প্রেম, তুমি হয়েছো রাজার সন্তান যুবরাজ প্রেম কুমার। তোমার জন্য কত বরণ ডালা নিয়ে বসে আছে, কত রাজকুমারী, তাদের সাথে ভালোবাসা না করে তুমি করেছো আমার একমাত্র চাকর রমানন্দ মেয়ের সঙ্গে প্রেম। এ কি সম্ভব?
আব্বা হুজুর, সে গরিব হলো তো সে একজন মানুষ, তাই বলে আমরা ধনী হয়েও গরিবকে কি ভালোবাসা অপরাধ আব্বা হুজুর? হ্যাঁ, ধনী লোকের কি ভেদাভেদ আছে আব্বা হুজুর?
চুপ করো! তোমার বাবা উচিত ছিল আমি বিজয় রাজ, আমার একমাত্র পুত্র তুমি, তোমার সাথে বিবাহ হবে রাজকুমারীর সঙ্গে। তাই তো আমি তোমাকে অনুরোধ করে বলছি, তুমি ওই আলোকে ভুলে যাও।
না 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 আব্বা হুজুর, আমি আমি আলোকে বলতে পারবো না আব্বা হুজুর, কারণ আলো আমার বড় প্রাণ উজাড় করে দিয়ে ভালোবেসেছে।
আমি এখনো বলছি সময় আছে, তুমি আলোর কথা ভুলে যাও।
না।
যদি আলোর কথা ভুলে না যাও তাহলে আমার হাতে শাস্তি তোমাকে
কেউ রক্ষা করতে পারবে না।
আব্বা হুজুর, যে শাস্তি দিন আমি আমার মাথা পেতে নেব, তবু আমি আমার আলোকে ভুলতে পারবো না আব্বা হুজুর, আমি আমার আলোকে ভুলতে পারবো না।
তুমি যদি আলোর কথা ভুলে না যাও, তাহলে আমার হাতের শাস্তি থেকে কেউ তোমাকে রক্ষা করতে পারবে না।
আব্বা হুজুর,
আমাদের পুত্র প্রেম কি এমন অপরাধ করেছে যে যার জন্য সেই রাজ্যে থাকতে পারবে না?
রানী, তোমার প্রেম কি অপরাধ করেছে তা জানতে চাও রানী?
হ্যাঁ
রানী, তোমার একমাত্র পুত্র যুবরাজ প্রেম কুমার, সে আমার বাড়ির চাকর রমানন্দের মেয়ে আলোর সঙ্গে করেছে ভালোবাসা।